প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এমন একটা বিজনেস আইডিয়া নিয়ে এসেছি আপনাদের সামনে কথা বলবো, যে বিজনেসটা এত পপুলার, এত পপুলার, এত অপরিহার্য, যা প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রয়োজনীয় এবং অপরিহার্য। তা যারা নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন বা ব্যবসা করবেন, কি প্রোডাক্ট নিয়ে চিন্তা ভাবনা করতেছেন যে ব্যবসা করবেন, আমি বলবো আজকে যে ভিডিও দেখতেছেন এই ভিডিওটি পরিপূর্ণ দেখেন এবং ব্যবসা শুরু করেন, কতটুকু প্রফিট করতে পারেন, প্রত্যেকটি পণ্যের আমরা দাম বলে দেবো যাতে আপনি এখান থেকে একটা ভালো বিজনেস করতে পারেন। প্রিয় দর্শক, আমরা শুরু করি। প্রথমে আমাদের কাছে দেখতেছেন সয়াবিন তেল। সয়াবিন তেল এক লিটার, দুই লিটার, তিন লিটার এবং সরিষার তেল ছোট বড় সকল সাইজ। প্রিয় দর্শক, যারা বিজনেসটা করতেছেন এই শুধু তেলের বিজনেস, এই তেলের বিজনেস কি পরিমাণ প্রফিটেবল এবং কি পরিমাণ সেল হয় এটা তো আপনি চিন্তা করুন। একটা যদি মুদির দোকানের দিকে তাকান, প্রতিদিন না হলে উনি দশ থেকে বিশ লিটার বা পঞ্চাশ লিটার, একশো লিটার, দুইশো লিটার পর্যন্ত শুধু সয়াবিন তেল বিক্রি করে। কারণ একটা ফ্যামিলিতে প্রতি মাসে না হলে দশ থেকে পাঁচ লিটার সয়াবিন তেল খেয়ে থাকে। আপনি চিন্তা করেন বাংলাদেশের মার্কেট প্লেসে কি পরিমাণ এই সয়াবিন তেলের চাহিদা আছে। আপনারা যদি ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করছেন তেলের ব্যবসা করবেন, কি পরিমাণ লাভ হবে, তাই না? লাভ প্রফিটেবল সেলসের উপরে বেশি। আপনি যদি ধরেন নর্মালি কোনো প্রোডাক্ট বিক্রি করেন যে লাভ হবে দশ টাকা, সেলস হবে একটা, লাভ হবে দশ টাকা, আর ওই প্রোডাক্টই ওই উনি কিনবে, লাভ হবে, সেলস হবে বিশটা, লাভ হবে দুই টাকা করে, কিন্তু লাভ কিন্তু আপনার ডাবল হইতেছে, দশের জায়গা চল্লিশ হয়ে যাবে। সেলস বেশি এবং লাভ কম। ঠিক আছে, আমি আপনাদেরকে এখন বলে দিব। এই যে যেমন দেখেন যমুনা সয়াবিন তেল, এটার গায়ে রেট দিয়ে আছে কত, একশো দশ টাকা। আপনাদের মাত্র কিনা পড়বে পঁচাত্তর থেকে আশি টাকা, পঁচাত্তর থেকে আশি টাকা। এখানে যদি দোকানদারের দশ থেকে পনেরো টাকা লাভ দেন, আপনি অনায়াসে পাঁচ লিটারে পাঁচ টাকা কিন্তু প্রফিট করতে পারবেন, পাঁচ থেকে দশ টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন। যদি আপনি পাঁচ টাকা করে প্রফিট করেন, এক কার্টন মাল মানে বত্রিশটা যার হাফ লিটার তেল, যদি আপনি পাঁচ টাকা করে লাভ করেন তাহলে হিসেব করেন পাঁচ ইন্টু বত্রিশ, দেড়শো দুইশো টাকা ইনকাম হয়ে গেল। আপনি প্রফিট দিয়ে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার যায় যেরকম না, আমার কাছে মনে হয় সবচেয়ে এক লিটার এবং দুই লিটার তেলটাই বেশি চলে, পাঁচ লিটার তেল আরও এর চেয়ে বেশি চলে। কিন্তু বেশিরভাগ ফ্যামিলি দেখা যায় যে এক লিটার, হাফ লিটার, দুই লিটার কিন্তু ফ্যামিলি বেঁচে কিনে। আপনারা চাইলে এই এক লিটার, দুই লিটার থেকে পাঁচ লিটার যে কোনো ব্র্যান্ডের আপনি ফ্রেশ, তীর, রূপচাঁদা, বসুন্ধরা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কিন্তু আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। স্টারশিপ, যেগুলো চান এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি কিন্তু অনায়াসে মার্কেট প্লেস বিক্রি করতে পারবেন। যারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে চান, এক একটা কোম্পানি এক একটা রেট থাকে, গায়ের রেটের থেকে সবচেয়ে সুপার মাদার হোলসেল রেটে দিব, যাতে আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো পার পার লিটারে তিন থেকে পাঁচ টাকা বা সাত টাকা আট টাকা দশ টাকা পর্যন্ত কিন্তু অনায়াসে লাভ করতে পারবেন। আপনাকে আমরা আশ্বাস দিব না যে এক লিটার তেলে আপনি তিরিশ টাকা বিশ টাকা প্রফিট করবেন, বাস্তবে তা হয় না। প্রত্যেকটা তেলের লিমিটেড লিমিটেড কোম্পানি লাভ দেয়, সেই অনুযায়ী আপনি লিটারে অনেক সময় দেখা যায় যে সিন্ডিকেট তৈরি হয়। হঠাৎ করে আন্তর্জাতিক বাজারে তেলের দাম যখন বেড়ে যায়, সেই সময় দেখা যায় যে আপনি একশো একশো পাঁচশো লিটার তেল কিনে রাখছেন দুইশো সত্তর টাকা করে, সেটা রেট হয়ে গেছে দুইশো দশ টাকা করে। পার লিটারে কিন্তু আপনি বিশ তিরিশ টাকা লাভ করতে পারবেন। সেটা হলো অন্য সিস্টেম, অন্য অন্য সময় বুঝে। আপনারা সরিষার তেল, সরিষার তেল কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ চাহিদা আছে। সয়াবিন তেলের সাথে কিন্তু সরিষার তেল যদি মানুষ কিন্তু আগে বেশি খেত, এখন কিন্তু সয়াবিন তেলই বেশি খায়। কিন্তু সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল দিলে এখনো মার্কেটে প্রচুর পরিমাণ চাহিদা আছে। তাই আমাদের কাছে সরিষা এবং সয়াবিন যে তেলে নিতে চান একদম মাদার হোলসেল রেটে পাইকারি নিতে পারবেন। প্রিয় দর্শক দেখছেন দুইশো দশ টাকা রেট দেওয়া আছে, কিন্তু দুইশো দশ টাকা রেটে আপনার এটা কিনা পড়বে একশো পঁচাত্তর থেকে নব্বই টাকা। অনায়াসে কিন্তু এক লিটার তেলে আপনি কিন্তু দশ টাকা প্রফিট করতে পারছেন। দশ টাকা প্রফিট মানে কি অনেক কিছু তেলে, অন্য অন্য প্রোডাক্টে কিন্তু সে পরিমাণ চলে না, কিন্তু তেল অপরিহার্য, প্রত্যেকটা পরিবারে চলবে তেল এবং লাগবে। তাই বসুন্ধরা কন, তীর কন, যে কোনো তেল লাগলে আপনি কিন্তু পার লিটারে পাঁচ থেকে দশ টাকা অনায়াসে লাভ করতে পারবেন। তো যারা এই বিজনেস করতে চান অল্প দিয়েও শুরু করতে পারবেন, বিশ তিরিশ পঞ্চাশ হাজার দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি প্রফিট, আপনি যদি সেই পরিমাণ অ্যামাউন্ট থেকে বেশি করে নিতে পারেন। কিন্তু তেলের ক্ষেত্রে একটু কস্টিং বেশি পড়ে যায়, সেটা হলো কেয়ারিং। আপনি যখন তেলটা কেয়ারিং করবেন তখন কিন্তু অল্প তেল কেয়ারিং করলে আপনার কস্টটা বেড়ে যাবে। সেই জন্য আপনি চিন্তা করবেন যখন আপনি তেল নেবেন মিনিমাম এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা তেল নিলে সেক্ষেত্রে আপনার কস্টিংটা কিন্তু কমে যায়। প্রিয় দর্শক, যারা এই তেল নিয়ে রূপচাঁদা, ফ্রেশ যে কোনো ব্র্যান্ডের কোম্পানির তেল নিয়ে আপনারা বিজনেস করতে চান, আমাদের সাথে বিজনেস করতে পারবেন এবং আমাদের কাছে প্রতিনিয়ত তেল অর্ডার করে নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই ভিডিও দেওয়া ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, নম্বর দিয়ে কল করলে আপনারা এই ধরনের কার্টুনগুলো পেয়ে যাবেন। নিজ নিজ এলাকায় কী পরিমাণ কোন তেল নিয়ে আপনি কাজ করবেন আমাদেরকে জানাবেন, জানালে আমরা ওই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেব এবং সেভাবে আপনি কিন্তু এই তেলে বিজনেস করে প্রফিটেবল করতে পারবেন। যে কোনো কোম্পানির তেল আপনারা মাদার হোলসেল রেটে আমাদের কাছে নিতে পারবেন। সরিষার তেল, সয়াবিন তেল, সরিষার তেল আপনার ছোটো দশ মিলি থেকে ষাট মিলি থেকে শুরু করে আপনি পাঁচ লিটার পর্যন্ত পাবেন। সয়াবিন তেল হাফ লিটার থেকে শুরু করে পাঁচ লিটার পর্যন্ত পাবেন। এই দুই ধরনের তেলই আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন।
যারা নতুন অবস্থায় আছেন, অনেক পণ্য খুঁজতেছেন কি পণ্য নেবেন, আমি বলবো সয়াবিন এবং সরিষার তেল বিজনেস শুরু করেন। দুইটা প্রোডাক্টই এনাফ। এই দুইটা প্রোডাক্ট দিয়ে আপনি কিন্তু মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু ইনকাম করতে পারবেন। কিন্তু সেই জন্য আপনাকে অবশ্যই মার্কেটে দৌড়াতে হবে এবং মার্কেটে সময় দিতে হবে এবং মার্কেট প্লেস তৈরি করতে হবে। আর যারা অলরেডি বিক্রি করেন তারা তো জানেন যে কি পরিমাণ সেল হয়। আপনারা অবশ্যই আমাদের কাছে রেট নেবেন, রেট নিয়ে আপনি দামাদামি করে আপনার সাথে রেট বলে অবশ্যই আমাদের কাছে নিয়ে হোলসেল এবং মাদার হোলসেল নিয়ে আপনি কিন্তু আপনার নিজ এলাকায়, নিজ থানা বা জেলা এলাকায় আপনারা কুরিয়ার সার্ভিসে বা সরাসরি আপনারা গাড়ি দিয়ে পিক আপ করে আমাদের কাছ থেকে অফিস থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু সেল করতে পারবেন। আপনার নিজ নিজ এলাকায় সেল করে ইনকাম করতে পারবেন। তা যারা তেলের নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার আগে সবার আগে আপনি পেয়ে যান এবং আপনি বিজনেস আইডিয়া নিয়ে এগুলো এগুলো যে পণ্য বিজনেস দেওয়া হয় সেই পণ্যগুলো নিয়ে আপনারা যাতে স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে বিজনেস পরিচালনা করতে পারেন, এই প্রত্যাশায় আমাদের fbbazar dot com. আপনারা যারা খুচরা ফ্যামিলি প্যাকেজ বাজার করতে চান আমাদের ওয়েবসাইটে চলে আসবেন, fbbazar dot com online service. এখানে রিটেল আপনাদের পরিবারের প্রয়োজনীয় সমস্ত পণ্যই ওয়েবসাইট থেকে পারচেস করতে।